হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আসলে দেশের যে একটা পরিস্থিতি, এতে করে কিন্তু কারোরই মন মানসিকতা তেমন একটা ভালো নেই। সবাই ডেইলি রুটিনটা ফলো করছি, কিন্তু মন মানসিকতার দিক থেকে কিন্তু সবারই মন মানসিকতা অনেক বেশি খারাপ। আর তার পাশাপাশি কিন্তু অনেক আপুরা শুনছি অসুস্থ আছেন। যেমন গতকাল গত পরশু দিন শিমুল আপুর ভিডিও দেখে কিন্তু শুনতে পেরেছি শিমুল আপু একটু অসুস্থ। আজকেও আপুর ভিডিওতে শুনতে পারলাম। আমিও কিন্তু মোটামুটি একটু অসুস্থ। গত দুই দিন যাবৎ দাঁতের যন্ত্রণায় এতটা কষ্ট করছি যে বলার বাহিরে। গতকালকে যখন সকালবেলা সায়নকে মাদ্রাসা দেওয়ার জন্য সাতটা বাজে ঘুম থেকে উঠেছি, তখন থেকে একটু একটু ব্যথা ছিল। তো পরবর্তীতে ব্যথাটা এত তীব্র আকার ধারণ করেছে, আমার পক্ষে তো সংসারে কাজ করাটাই অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, ভিডিও তো অনেক দূরের কথা। তো তারপর কিন্তু বিকেলবেলা ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর ওষুধ দিয়েছে, দুই বেলা কিন্তু ওষুধ খাওয়া হয়েছে, কিন্তু এখনও ব্যথাটা পুরোপুরি সেরে উঠছে না। আমি যে ভয়েস করছি এখনও কিন্তু দাঁতে প্রচণ্ড ব্যথা করছে। চেয়েছিলাম ভয়েস ছাড়া আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তবে কেন যেন ইচ্ছে করলো না। ইচ্ছে করেছে যেভাবে হোক কষ্ট করে একটু ভয়েসটা দেই। ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা ছিল, তো সেটাতে কিন্তু একটা ভয়েসই আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করছি। সায়নে যখন বন্ধ ছিল তখন একদিন বিকেলবেলা আমরা একটু বাইরে বের হয়েছিলাম। তো বে আজিমপুর গিয়েছিলাম মেনলি হচ্ছে গাছ কেনার উদ্দেশ্য। তো চিন্তা করলাম গাছ তো কিনবই, চলেন একটু কোয়ার্টারে হাঁটাহাঁটি করি। তো বাচ্চাদেরকে নিয়ে কোয়ার্টারে কিন্তু বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি। ছাতা মসজিদের এখানে যে কিছু দোকান ছিল সেখান থেকে কিন্তু প্লাস্টিকের কিছু কেনাকাটাও করেছি। তারপর গাছের দোকানে এসে পছন্দ করে দুইটা গাছ নিয়েছি। তো যেগুলো নিতে চেয়েছিলাম দামাদামি করছিলাম, তবে দামাদামি হচ্ছিল না। তো পরবর্তীতে শুধু দুইটা নয়নতারা গাছ নিয়েছি। তারপর চলে এসেছি পলাশি। পলাশির এই বার্গার ডাইনের বার্গারটা সায়ান খুব বেশি পছন্দ করে। অন্য কোথাও বার্গারটা খেতে পারি, তবে যেহেতু সায়ান এই দোকানেটাই পছন্দ করে, চিন্তা করলাম অন্য দোকানে যদি যাই তখন দেখা যাবে সবাই খাওয়া দাওয়া করবে, তবে সায়ান কিন্তু খাওয়া দাওয়া করবে না। তো ওর চিন্তা ভাবনা করেই কিন্তু এখানে এসেছি। তো বাচ্চারা তো খুব আনন্দ করে বার্গার খাচ্ছিল, প্লাস জুস খাচ্ছিল। আমরাও কিন্তু বসেছিলাম না, আমি আর আপাও কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। অসুস্থতা জিনিসটা আমার এত বেশি খারাপ লাগে, আমার মনে হয় এটা শুধু আমার না, আমার মতো যারা ঘরের কাজ করতে পছন্দ করে বা অবসর সময় কাটাতে পছন্দ করে না, তারা এই জিনিসটা খুব বেশি বিরক্ত করে। যেমন আমার কাছে মনে হয় সুস্থ থাকবো, ঘরে কাজকর্ম করবো বা বাইরে যাই, যেটাই করি মানে কাজের উপর থাকতে হবে। শুয়ে বসে কাটানোটা আমার একদম পছন্দ হয় না। তো অসুস্থ হলে দেখা যায় শুয়ে বসে কাটাতে হয়, আর এই সময়গুলো আমার এত খারাপ যায়।
যখনই দুই দিনের জন্য অসুস্থ হই, তো অসুস্থতা কাটিয়ে যখন আবার সুস্থ হই, তখন আমার কাছে মনে হয় হয়তো বা বছরখানিক হয়ে গিয়েছে আমার বাসাটাকে আমি একদম ক্লিন করি না। তো প্রতিটা কোণা একদম ক্লিন করতে করতে আবার দেখা যায় মাঝে মাঝে আবার অসুস্থ হয়ে যাই। তো তখন কিন্তু সায়নের বাবা খুব বেশি রাগ করে যে যখন একটু সুস্থ হও তখনই যদি এরকম করো আবার তো অসুস্থ হবে, একটু একটু করে কাজ করো যাতে করে তোমার শরীরের ওপরে তেমন একটা ধকল না যায়। তো কে শুনে কার কথা, আমি কিন্তু আমার মতো কাজ করেই যাই। আর এই তো এই নয়নতারা গাছ দুইটা এনেছি, তবে পরবর্তীতে আমি কিন্তু গাছগুলোকে বারান্দায় সাজিয়ে দিয়েছি, কিন্তু এই ভিডিওটা আগের করা ছিল, তো কোনো ভিডিও করতে পারিনি। চিন্তা করলাম কি শেয়ার করবো আপনাদের সাথে, তাই আগের ভিডিওগুলো কিন্তু শেয়ার করে নিচ্ছি। সাদা আর হচ্ছে এই গাঢ় মেজেন্টা কালার ফুলের কম্বিনেশনটা এত বেশি ভালো লাগছিল, তাই কিন্তু দুইটা নিয়ে এসেছি। চিন্তা করেছিলাম একই টবে দুইটা গাছ রোপণ করব, কিন্তু পরবর্তীতে দুইটা টবে দুইটা গাছ রোপণ করেছি। তো যাই হোক, দাঁতে ব্যথায় কিন্তু আজকে আমার ভয়েস করতে খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, তারপরেও কিন্তু ভিডিওর ভয়েসটা আপনাদের জন্য করেছি। তো আজকের মতো ছোট্ট এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।